আমাদের যে বেগি প্যান্ট নতুন চলতেছে, বেগি প্যান্টগুলো খুবই লেটেস্ট। নিচে নিচে ঝুল লুজ দিয়া, এটা আছে নিচে লুজ দিয়ে বেগি প্যান্ট।
বেগি প্যান্ট, ও আচ্ছা আচ্ছা, বলছি বলছি বলছি
বেগি প্যান্টগুলো খুবই সুন্দর, স্প্যান্ডেজের ভিতরে খুবই সুন্দর।
হুম,
এগুলো কিন্তু সবই স্প্যান্ডেজ। স্প্যান্ডেজের ভিতরে আপনাদের থ্রি থ্রি নিডেলের পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম ভাই অনেকে আছে।
তার শেপ কিন্তু এরকম ছড়ানো থাকে, এখানে কিন্তু কাপড় দেওয়া থাকে না, এখানে টাইট থাকে।
হুম হুম
আমাদেরটা কিন্তু সেরকম না, আমাদেরটা কিন্তু কলস কাটিং।
আপনাদের প্যাটার্ন ভিন্ন আর কি।
হ্যাঁ, আমাদেরটা কিন্তু কলস কাটিং, আমাদের অরিজিনাল export quality. বেগি প্যান্টের সাথে আপনার ডপ শোল্ডারের শার্ট, ডপ শোল্ডারের শার্ট, এখানে কিন্তু কোট কলার দেওয়া।
হুম, বেগি প্যান্টের সাথে ড্রপ শোল্ডার শার্ট,
হ্যাঁ, দুই আটের গুলো আপনার দেড়শো টাকা।
দাম কত? একশো পঞ্চাশ।
হ্যাঁ, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। আর বাইশ সাতাশ, হ্যাঁ, আর বাইশ সাতাশগুলো আপনার দুইশো দশ টাকা।
এগুলো কিন্তু একশো ষাট টাকা, আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি।
দুই কোয়ালিটি হবে, একটা হলো তিনশো টাকা, একটা হলো তিনশো পঞ্চাশ টাকা। ডেনিমের ভিতরে সিক্স পকেট, এই যে ডেনিমের ভিতরে সিক্স পকেট দেওয়া এইগুলা।
হুম হুম আচ্ছা, এটা কটন স্টিচ কাপড় না ভাই?
হ্যাঁ, এইগুলো আপনার কটন না, এগুলো শাড়ির ভিতরে। বান্ডিলে তিনশো টাকা কম। এই যে মার্কুইস কাপড় আপনার এক নাম্বারটা, এটা আপনার মোটাটা।
ওকে, হুম।
আবার এই যে পাতলা একটা আছে, ওইটার আবার রেট কম, কিন্তু ওইটা আমরা বিক্রি করি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনি কি জিন্স প্যান্ট নিয়ে পাইকারি অথবা খুচরা বিক্রি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম বৃহত্তম জিন্স প্যান্টের পাইকারি মার্কেট আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে। এখানে আপনারা jeans pant, gabardine pant, mobile pant, বিভিন্ন ধরনের প্যান্ট পেয়ে যাবেন খুবই কম দামে। আপনাদেরকে আশ্বস্ত করছি, এখানে আপনারা যে প্রাইসে প্যান্ট পাবেন অন্য কোথাও এই প্রাইসে প্যান্ট পাবেন না, এবং এগুলো নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। প্রতি বান্ডিলে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কম দামে এখানে আপনারা ডেনিম প্যান্টগুলো পাবেন, যেটা আপনারা ভিডিও বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে এবং তাদের এখানে কিন্তু লক্ষ লক্ষ পিসের প্যান্টের স্টক রয়েছে। এবং যে দোকানটিতে আসছি তাদের দেওয়া তথ্য অনুযায়ী তারা কিন্তু নিজেরাই এখানে আর যে প্যান্টগুলো আছে তারা প্রস্তুত করে থাকে। তো আমি এখন কথা বলবো এই দোকানের ওনার বিলাল ভাইয়ের সাথে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম বিএস টেক্স, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, বাটার গেট সংলগ্ন।
এটা দ্বিতীয় তলায় পড়ছে নাকি?
জি, আমাদের দ্বিতীয় তলায়, একশো নব্বই নাম্বার, একশো উননব্বই নাম্বার, একশো আটষট্টি নাম্বার, পাশাপাশি দোকান আমাদের।
আচ্ছা ভাই, তাহলে ভাই আমাদের কিছু স্যাম্পল দেখা দেন।
জি, আমাদের প্যান্টের কালেকশন আছে হিউজ পরিমাণ।
হুম হুম তো ভাই যারা পাইক পাইকারি নিবে ভাই তারা মিনিমাম কত পিস বা কত বান্ডেল প্যান্ট অর্ডার করতে হবে?
আমাদের হ্যাঁ, আমাদের এখান থেকে যদি নিতে হয় তাহলে পরে সর্বনিম্ন আপনার তিরিশ পিস হলে নিতে পারবে।
আচ্ছা, মানে তিন বান্ডেল আর কি।
সেক্ষেত্রে আমরা কোরিয়ার করে দিতে পারবো তিন বান্ডিল। আর যদি এখানে এসে দেখে নেয় এক বান্ডিলও নিতে পারবে।
হ্যাঁ ভাই, শুরুতে আমরা কোন প্যান্টটা দেখবো?
শুরুতে আমাদের যেগুলা শাড়ি কাপড়ের প্যান্ট আছে, আমরা শাড়ি কাপড়ের প্যান্টগুলো দেখব।
হুম আচ্ছা,
শাড়ি কাপড় প্যান্টগুলো আপনার স্প্যান্ডেজের ভিতরে খুবই সুন্দর, এগুলো কিন্তু সবই স্প্যান্ডেজ।
হুম,
স্প্যান্ডেজের ভিতরে আপনাদের থ্রি থ্রি নিডেলের পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম। ভাই অনেকে আছে আসলে নতুন বিজনেস শুরু করতে চায়, তারা কনফিউশনে থাকে যে আমরা কোন জায়গা থেকে নিব, আমাদের কেউ ঠকায় দিবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এখানে আসলে কি এরকম কোনো কনফিউশন থাকবে কিনা?
আমাদের এখান থেকে এক পিস মাল নিবে, যদি বিক্রি না করতে পারলে মাল চেঞ্জ আছে।
আচ্ছা, আর দামের ক্ষেত্রে, দাম দামের ক্ষেত্রে
আর কোনো ঠকানোর কোনো, হ্যাঁ, দামের ক্ষেত্রে আমরা বাজার থেকে আমরা বিশ টাকা কম বিক্রি করি।
আচ্ছা, হুম, এই এটা প্রাইস কত ভাই?
আমাদের এখানে যে থ্রি নিডেল আছে, থ্রি নিডেলের যত প্যান্ট আছে সব তিনশো পঞ্চাশ করে বিক্রি করে, কিন্তু আমরা তিনশো তিরিশ টাকা করে বিক্রি করি এগুলা।
কেউ কি মার্কেট যাচাই করে এই প্যান্টটা নিতে পারবে?
হ্যাঁ, মার্কেট যাচাই করে নিতে পারবে।
মানে আপনার এখানে এসে আগে দেখবে যে প্যান্ট কেমন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে থ্রি নিডেলের সেলাই হইলে তিনশো পঞ্চাশ টাকা রেট, আমরা কিন্তু তিনশো তিরিশ টাকা হইলে আমরা প্যান্টটা ছেড়ে দিই।
হুম, প্যান্ট ছেড়ে দেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ফেব্রিকের আউন্সের কোনো ব্যাপার আছে শাড়ি কাপড়ে?
আমাদের চোদ্দ আউন্সের, হ্যাঁ চোদ্দ সুতা, চোদ্দ সুতার ফেব্রিক সব আমাদের।
চোদ্দ আউন্স। ওকে ওকে, এটা এটাও দেখে নিবে কিভাবে কাস্টমার?
এটা আপনার কাপড়টা ধরলেই বুঝবে, আমাদেরটা একটু মোটা কাপড়, আর যেগুলো বারো সুতার এগুলো একটু পাতলা হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের সবগুলাই কিন্তু এই যে থ্রি নিডেলের কাজ, টু নিডেলের কাজের কিন্তু আরও রেট কম, তিনশো টাকা তিনশো দশ টাকা হলে টু নিডেল পাওয়া যায়, কিন্তু থ্রি নিডেলের না না আমরা কম দামিটা করি না, কম দামিটা রেসপন্স নাই।
হুম হুম, আচ্ছা, ওইটা আপনারা করেন না ভাই?
কারণ বিশ টাকা তিরিশ টাকার জন্য তো একটা মাল বিক্রি করবে, যদি পাঁচশো টাকা বিক্রি করে একটা মাল, তাতেও মনে করেন যে দুইশো টাকা লাভ হচ্ছে, একশো সত্তর টাকা লাভ হচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ধরলাম দেড়শো টাকা লাভ হলো।
তো কম দামিটা, হ্যাঁ কম দামিটা নিয়ে তো লাভ নাই, বুঝেন নাই? কাস্টমার ঠগাই লাভ নাই, কাস্টমারের জিতাবেন, কাস্টমার আপনার কাছে আবার আসবে।
ওকে,
এর জন্য একটু ভালো কোয়ালিটিটা নিতে হবে। আমাদের সবই যে থ্রি নিডেলের, আমরা টু নিডেলের কোনো কাজ করি না।
আপনি যে কাস্টমারটা আপনি একবার বিক্রি করবেন, আপনার চিন্তা থাকবে যে আমি বারবার যাতে সে আসে, গুলিস্তানের মতো করবেন না, যেমন গুলিস্তানের এক কাস্টমার দুইবার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের এই যে মাজার শেপটা দেখেন, কালীগঞ্জের মাজার শেপ কিন্তু এরকম ছড়ানো থাকে, এখানে কিন্তু কাপড় দেওয়া থাকে না, এখানে টাইট থাকে।
হুম হুম হুম,
আমাদেরটা কিন্তু সেরকম না, আমাদেরটা কিন্তু কলস কাটিং।
আপনাদের প্যাটার্ন ভিন্ন আর কি।
হ্যাঁ, আমাদেরটা কিন্তু কলস কাটিং, আমাদের অরিজিনাল export কোয়ালিটি। আমাদের কিন্তু ওই কালীগঞ্জের মতন প্যাটার্ন ছড়ানো না, ঠিক আছে?
ওকে ওকে, আপনাদের এইখান থেকে তো অনেক এক্সপোর্টও করে।
হ্যাঁ, আমাদের এখান থেকে আমাদের দেশের বাইরে যায়, আপনার Saudi, Malaysia, Dubai, Singapore, Asian যত কান্ট্রি আছে আমাদের থেকে প্রোডাক্ট নেয়।
হুম হুম, ওকে,
সেক্ষেত্রে ওনারা একটু বেশি কোয়ান্টিটি নিলে আমরা তৈরি করে দিই, ওনারা ম্যাক্সিমামই আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজগুলো নেয়, সেক্ষেত্রে আমরা তৈরি করে দিই।
হুম, ওকে ভাই, তারপরে
যে কালার আছে আরও হিউজ কালার এগুলোর ভিতরে, হ্যাঁ কন্ট্রাস্ট এগুলো আছে না, যে সাদা সুতা দেওয়া, ব্লুর ভিতরে সাদা সুতা দেওয়া, খুবই চমৎকার।
কন্ট্রাস্ট সুতার মধ্যে। হুম হুম,
সবই কিন্তু থ্রি নিডেল, টু নিডেলের আমরা কোনো কাজ করি না, আমাদের সব থ্রি নিডেলের কাজ।
ওকে,
থ্রি নিডেলে মজুরি দশ টাকা বেশি, সুতা লাগে পাঁচ টাকার বেশি, মজুরি দশ টাকার বেশি। থ্রি নিডেলের অনেকেই করে, অনেকেই করে না। আপনার যে ইয়া অ্যাশ কালারের ভিতরে আছে অনেক কালার, অ্যাশ কালারের ভিতরে প্রায় আপনার আঠারো উনিশটা কালার আছে, দেখেন সুন্দর সুন্দর।
হুম, ওকে। তো ভাইদের কাছে বয়েজ প্যান্ট হবে না?
বয়েজ প্যান্ট আমাদের কাছে বাইশ সাতাশের মাল আছে, বাইশ সাতাশের, তারপরে আপনার দুই দশ আছে, দুই আট দশ ষোলো আছে।
হুম, আচ্ছা, দুই আট যেটা, এটার দাম কত?
হ্যাঁ, দুই আটের গুলো আপনার দেড়শো টাকা, হ্যাঁ দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আর বাইশ সাতাশ, হ্যাঁ আর বাইশ সাতাশগুলো আপনার দুইশো দশ টাকা।
এগুলো কিন্তু একশো ষাট টাকা, আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি। আচ্ছা, সেম কোয়ালিটি থাকবে শুধু।
হ্যাঁ সেম কোয়ালিটি, শুধু আপনার প্রাইস কম বেশি।
ওকে,
এরপরে আপনার যে চল্লিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ আছে, আটত্রিশ চল্লিশের অনেক কোয়ালিটি আছে।
হুম, আটত্রিশ চল্লিশ ওভার সাইজ,
হ্যাঁ আটত্রিশ চল্লিশ, হ্যাঁ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, হ্যাঁ ছত্রিশ আটত্রিশ চল্লিশ তিনটা সাইজই থাকবে।
তিনটা সাইজই থাকবে।
এটা আপনার অনলি চারশো টাকা।
এটার দাম কত? চারশো টাকা।
হ্যাঁ অনলি চারশো টাকা। এগুলা নিয়ে সাড়ে পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এটাও কি শাড়ি?
সব শাড়ি কাপড় এগুলো সবই স্টিচ, আমাদের সবই থ্রি নিডেলের, থ্রি নিডেলের সেলাই, যে সব জায়গাতে থ্রি নিডেলের সেলাই।
আচ্ছা, হুম
এটারও কালার আছে প্রায় এক দেড়শো কালার আছে, এক দেড়শো ডিজাইন আছে।
হুম, ওকে ভাই, তারপরে
এরপরে আপনার যে মার্কুইসের কাপড় আছে, মার্কুইস, হ্যাঁ মার্কুইসের কাপড় আছে আপনার।
মার্কিউস। হুম
এগুলো আপনার যে অরিজিনাল মার্কুইস, আপনার যে স্যাঙ্গা না বুঝছেন মার্কুইসটা, এটা স্যাঙ্গার তো রেট কম।
ওকে, হুম হুম
স্যাঙ্গা হলো নিট ডেনিম যেটা বলো, এটা হলো স্যাঙ্গা কাপড়।
হুম, আচ্ছা, হুম,
স্যাঙ্গা কাপড়গুলো রেট কম, এগুলা ছয়শো পঞ্চাশ করে সবাই বিক্রি করে, আমাদের রেট ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা, বান্ডিলে তিনশো টাকা কম। এই যে মার্কুইস কাপড় আপনার এক নাম্বারটা, এটা আপনার মোটাটা।
ওকে, হুম,
আবার ওই যে পাতলা একটা আছে, ওইটার আবার রেট কম, কিন্তু ওইটা আমরা বিক্রি করি না, আমাদের সব মোটা কাপড়, খুবই সুন্দর।
ওয়াও, এটা জিএসএম কত আছে?
হ্যাঁ এটা চোদ্দো আউন্সের আরো বেশি হবে, আপনার সতেরো আঠারো আউন্স হবে এটা।
চোদ্দ আউন্স হবে এটা? ওকে, সতেরো আঠারো আউন্স।
হ্যাঁ সতেরো আঠারো আউন্স হবে, এটা খুবই ভালো।
ওরে,
এটার ভিতরেও কালার আছে প্রায় তিন চারশো ডিজাইন, তিন চারশো কালার হবে এটার ভিতরে।
হুম, ওয়াশ আছে ভিন্ন ভিন্ন।
হ্যাঁ ওয়াশ আছে ভিন্ন ভিন্ন, সব ডিজাইন, পকেটের ডিজাইন আলাদা থাকবে, ব্র্যান্ড হবে আলাদা আলাদা, কিংফিশার হবে, টমি হবে, তারপরে ফ্যাশন হবে।
হুম, ওকে। এছাড়া ভাই আপনার কাছে তো গ্যাবার্ডিং প্যান্টও পাওয়া যাবে।
হ্যাঁ আমাদের গ্যাবার্ডিং এর প্যান্টের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আপনার দুই কোয়ালিটি হবে, একটা হলো তিনশো টাকা, একটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
সেম ধরনের কালার হবে, ফেব্রিক্স হবে আলাদা।
তিনশো টাকা। ও,
এটার ভিতরে কালার আছে নেভি ব্লু, বিস্কুট কালার, এটারও পনেরো ষোলোটা কালার হবে।
পনেরো ষোলোটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ এটারও পনেরো ষোলোটা কালার হবে। এটার আপনার প্রাইস হবে দুই কোয়ালিটির, একটা তিনশো, একটা সাড়ে তিনশো।
আচ্ছা, কোনটা সাড়ে তিনশো?
তিনশো টাকারটা এইটা সেকেন্ড আপনার তিনশো টাকা, আর সাড়ে তিনশো টাকাটা এর থেকে একটু মোটা হবে, ঠিক আছে?
আচ্ছা, সাড়ে তিনশো টাকাটা কি আছে না ভাই?
না সাড়ে তিনশো টাকাটা এখন তৈরি হচ্ছে, ওইটা সামনের সপ্তাহে পাবে। আর এই যে সিক্স পকেটের প্যান্ট আছে, সিক্স পকেটেরগুলো আপনার চারশো নব্বই টাকা আছে, চারশো আশি আছে।
ওকে, হুম, আর এই যে এখানে ভাই দেখলাম আপনার সিক্স পকেটগুলো,
হ্যাঁ সিক্স পকেটের আপনার ডেনিমেরও আছে, এই যে হ্যাঁ ডেনিমের ভিতরে সিক্স পকেট, এই যে ডেনিমের ভিতরে সিক্স পকেট দেওয়া এইগুলা।
ডেনিম সিক্স পকেট। হুম হুম, আচ্ছা, এটা কটন স্টিচ কাপড় না ভাই?
হ্যাঁ এইগুলা আপনার কটন না, এগুলো শাড়ির ভিতরে।
শাড়ি কাপড়।
হ্যাঁ শাড়ি কাপড়ের ভিতরে, স্টিচের ভিতরে।
হুম
এটাও চোদ্দো সুতার শাড়ি, এটা আপনার চারশো তিরিশ টাকা পড়বে, চারশো তিরিশ।
হুম, চারশো তিরিশ।
এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা সবাই বিক্রি করে, আমরা বিশ টাকা কমে কমে বিক্রি করি, বান্ডিলে দুইশো টাকা কম।
আচ্ছা আচ্ছা,
যে কালার আছে সিক্স পকেটের ভিতরে অনেক কালার আছে,
ওকে,
সিক্স পকেটের ভিতরে অনেক কালার আছে। আবার এই যে বেগি কাপড়, বেগি প্যান্ট বেরোইছে বর্তমানে, বেগি প্যান্ট যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে বেগি প্যান্টের ভিতরে।
আমাদের যে বেগি প্যান্ট নতুন চলতেছে, বেগি প্যান্টগুলো খুবই লেটেস্ট। নিচে নিচে ঝুল লুজ দিয়া, এটা আছে নিচে লুজ দিয়ে বেগি প্যান্ট।
বেগি প্যান্ট, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি,
বেগি প্যান্টগুলো খুবই সুন্দর, এগুলা এখন আপডেট চলতেছে।
এগুলো অনেক ভালো চলতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব রানিং বেগি প্যান্টগুলা।
হুম হুম, এগুলো কিন্তু এখন অনলাইন অফলাইন সব জায়গায় অনেক ভালো চলে।
এগুলা পা হ্যাঁ, এগুলা আপনার পাঁচশো আছে, সাড়ে পাঁচশো আছে।
এটা কি কাপড় দিছেন ভাই?
এগুলা আমাদের সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু। আর
এটা কি কি কাপড়, কি কি কাপড় দিছেন?
এগুলা আছে কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটন স্টিচ না?
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো ব্যাগি প্যান্টের স্টিচ হয় না, কারণ ব্যাগি প্যান্টের এখানে অনেক, হ্যাঁ এখানে অনেক লুজ থাকে, এখান দিয়ে অনেক লুজ থাকে, শুধু কোমরটা ফিটিং থাকে, যার কারণের জন্য এগুলার স্টিচ লাগে না।
স্টিচ নাই? ও, এমনি তো ডোলা থাকবে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর স্টিচ হইলে পরে এটা কুচকায় থাকে, যার কারণে স্টিচ ভালো হবে না।
ও
এগুলো নন স্টিচে চলে।
মানে এটা তো ঝুলাই থাকবে, এটাই তো স্টাইল।
হ্যাঁ, এগুলা লুজ, অনেক লুজের ভিতরে।
হুম, এটা লুজই থাকবে, এটাই ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ফ্যাশন। ব্যাগি প্যান্টগুলো এখন খুব চলতেছে। হ্যাঁ, আমাদের কিন্তু প্যান্টের পাশাপাশি আমাদের শার্টের দোকানও আছে, আমাদের পাশেই শার্টের দোকান, আমি দেখাই, আসেন।
ওকে,
শার্টের সাথে তো প্যান্ট অবশ্যই লাগবে।
হুম
আপনার এখন চলতেছে যে বেগি প্যান্ট চলতেছে, বেগি প্যান্টের সাথে আপনার ডপ শোল্ডারের শার্ট, ডপ শোল্ডারের শার্ট, এখানে কিন্তু কোট কলার দেওয়া।
হুম, বেগি প্যান্টের সাথে ড্রপ শোল্ডার শার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কাপড় ইউজ করছেন ভাই?
এটা আছে কেন AC cotton, A C cotton, খুবই কাপড়, সুন্দর কাপড়।
AC cotton কাপড়।
এগুলো আপনার দুইশো নব্বই টাকা করে।
হুম, দুইশো নব্বই টাকা
হ্যাঁ, অনলি দুইশো নব্বই টাকা। আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনায়াসে বেচতে পারবে এগুলা, খুচরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বেচতে পারবে।
খুচরা আর কি।
হিউজ পরিমাণ কালার আছে, দেখেন এই যে হিউজ পরিমাণ কালার আছে, প্রায় পাঁচশো ডিজাইন আছে, পাঁচশো কালার আছে।
হুম হুম, এটা কি কাপড় ভাই?
এটাও আপনার যে ইয়া কাপড়, অ্যাম্বুশ কাপড় বলে এটাকে।
হুম, এটাও কি সেম রেট?
হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস সব দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
টেন্সিল আছে দুইশো পঞ্চাশ টাকা। টেন্সিলের কাপড় এখন খুব কম চলে, কারণ টেন্সিল হলো ধোয়া দিলে কমে যায়, যার কারণে টেন্সিল আমরা স্যাম্পল স্বরূপ রাখি।
হুম, আচ্ছা আচ্ছা
কেউ চাইলে কম দামের ভিতরে আমরা টেন্সিল দিই, দুইশো চল্লিশ টাকা, তিরিশ টাকা এগুলা বিক্রি হয়, দুইশো পঞ্চাশ টাকাও অনেকে বিক্রি করে, কিন্তু আমরা দুইশো বিশ টাকা হলে ছেড়ে দিই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু এটা কিন্তু গ্যারান্টি নাই, ঠিক আছে? এসি কটনে গ্যারান্টি বেশি, এই যে দুইশো নব্বই টাকার যেগুলো আছে এগুলা গ্যারান্টি বেশি।
হুম হুম,
অনেকে অসাধু ব্যবসায়ী কিছু আছে কি এইগুলাও মনে করেন তিনশো টাকা দুইশো নব্বই করে ছাড়ে দেয়, হ্যাঁ ঢুকাই দেয়, কিন্তু আমাদের ওইটা নাই।
মানে ঢুকে দেয় আর কি।
এইগুলা কেউ যদি নেয় লিলেন কাপড় দুইশো বিশ টাকা করে এগুলা।
আচ্ছা ভাই, এই পাশে দেখতেছি কটন কাপড়ের অনেক,
হ্যাঁ, কটন কাপড়ের ভিতরে চেক আছে দুইশো ষাট টাকা করে।
দুশো ষাট।
হ্যাঁ, এগুলাও আপনার কটন কাপড়, ইন্ডিয়ান কটন, খুব ভালো, দুইশো ষাট করে।
হুম,
অনেক কালার আছে এগুলার ভিতরে। আমাদেরগুলা কিন্তু সবগুলা এখানে আপনার বক্স প্লেট দেয়, অনেকে কিন্তু বক্স প্লেট দেয় না, আমাদেরগুলা সবগুলাতে বক্স প্লেট দেয়, যেগুলা এগুলা সব বক্স প্লেট দেওয়া আছে।
এখানে যা আছে ভাই সব দুশো ষাট।
আর এগুলা না, এগুলা আছে দুইশো আশি টাকা। এটা হলো young dyeing, Indian young dyeing.
আচ্ছা,
এটা হলো দুই পাটে, দুই পাটে কালার, দুই পাটে কালার, এগুলো দুইশো আশি টাকা।
বুঝছি বুঝছি, দুপিটটা। হুম,
আবার ডাবল পকেট আছে আপনার, ডাবল পকেটগুলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, ডাবল পকেটগুলো তিনশো বিশ টাকা। এরপরে আপনার এই যে ম্যাগনেট আছে, ম্যাগনেটের কাপড়গুলো দেখেন, আমাদের কিন্তু বাটন দেয়া, একটা বাটনের দাম দুই টাকা।
হুম
আপনার এখানে এগারোটা বাটন আছে, আপনার বাইশ টাকা শুধু বাটনেই খরচ পড়ে। অনেকে প্লাস্টিকের বাটন দেওয়া দেয়, এটা কিন্তু মেটালের বাটন।
হুম,
এটা কিন্তু ভাঙবে না, সহজে ভাঙবে না, এই বাটনগুলা ভাঙবে না। সবগুলা মেটালের বাটন দেওয়া, প্লাস্টিকের বাটন না, হ্যাঁ প্লাস্টিকের বাটন হলে ভেঙে যায়। এগুলা কালার আছে আপনার মিনিমাম এক হাজার কালার আছে ম্যাগনেটের, এক হাজার মিনিমাম এক হাজার কালার আছে ম্যাগনেটের।
এক হাজার
এগুলো আপনার তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা কিন্তু এক নাম্বার। আবার একটা বেরোইছে দুই নাম্বারটা আপনার দুইশো, হ্যাঁ দুইশো ষাট টাকা সত্তর টাকা যেগুলো, এগুলো পাতলা কাপড়।
পাতলা বেশি আর কি।
এটা কিন্তু ভারী কাপড় এবং আপনার এটা কাপড় কিন্তু খুব সফট, ভারী কাপড়ের ভিতরে সফট।
হুম
এরপর আপনার এই যে সুতি আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে দুইশো ষাট টাকা।
হুম হুম
আমাদের কিন্তু এই যে সব বক্স দেওয়া, সব বক্স প্লেট দেওয়া।
হুম
এখন কিন্তু অনেকে বক্স দিচ্ছে না, বক্স না দিলে কিন্তু মিনিমাম তিরিশ টাকা চল্লিশ টাকার কাপড় বাঁচে এখানে। হ্যাঁ তো ভাই আমরা কিন্তু কাপড় যদি বেশি যায় সেক্ষেত্রে তারপরও আমরা বক্স ব্যবহার করি। অনেকে কিন্তু বক্স ব্যবহার করে না, কাপড় কম লাগে, ঠিক আছে। আমাদের এই যে সবগুলা আপনার বক্স ব্যবহার করা আছে। হ্যাঁ হ্যাঁ ফর্মাল শার্টের ভিতরে আপনার এই যে ইয়া ম্যাগনেট কাপড় আছে এক কালারের ম্যাগনেট ভারীটা, এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে ভাই, এর পাশে আমরা ফর্মাল কিছু আপনার শার্ট দেখতেছি। হুম হুম
হ্যাঁ আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর সবগুলো আপনার।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এখানে কিন্তু চেন সেলাই দেওয়া আছে, দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভাই, এছাড়া এখানে কটনের মধ্যে এক কালার আছে, হ্যাঁ অক্সফোর্ড কটন।
হ্যাঁ আপনার এই যে এগুলো সব ফর্মালের ভিতরে। আর অক্সফোর্ড কটন আছে, অক্সফোর্ড কটনের গুলো দেখেন খুবই চমৎকার, এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম দুশো পঞ্চাশ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ দেওয়া, সিনকেস করবে না, কালার টালার সব গ্যারান্টি আমাদের সব।
রেমি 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 কটন।
আমাদের এই যে এটা আছে কেন আপনার সাকুরা কাপড় বলে, সাকুরা আপনার ইয়া কাতোয়া, সাকুরা কাপড়ের কাতোয়া, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল এখন চলতেছে, অনলি তিনশো টাকা করে, খুব ভালো কাপড়, ওয়াশ দেওয়া, কালার টালার গ্যারান্টি।
ও সাকুরা। হুম আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার রিমি কটন আছে হাপাতার ভিতরে, এই যে রিমি কটনগুলো আপনার তিনশো বিশ টাকা করে। খুব হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ টাকা করে, দুটো পকেট হবে, খুবই চমৎকার Rimi cotton, hundred percent wash দেওয়া, কালার টালার গ্যারান্টি।
তিনশো বিশ। ওকে।
যদি কোনো মালের প্রোডাক্টের কালার যায়, কোনো প্রকারের কোনো প্রকারের যদি কালার যায় সেক্ষেত্রে পরে এক পিসের জায়গায় বিশ পিস নিয়ে যাবে, কোনো টাকা দেওয়া লাগবে না, এরকম গ্যারান্টি থাকে আমাদের।
হুম আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আর একবার বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, বাটার গেট সংলগ্ন দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো আটষট্টি, একশো উননব্বই, একশো নব্বই।
ওকে ওকে ভাই, তাহলে আজকে শেষ করলাম নাকি?
জি।
ওকে।